তো ভাইয়েরা কেমন আছেন বলো?
ভালো।
তো তোমরা কোথা থেকে এসেছো?
কাটোয়া।
কাটোয়া থেকে ভাইয়েরা এসেছে। কি পায়রা নিতে এসেছিলে? পায়রাটা দেখিয়ে দাও। এই রেসার পায়রাগুলো যে আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম, ওই রেসার পায়রা কত টাকা অ্যাডভান্স করেছিলে আর পায়রাটার দাম কত বলেছিলাম?
একশো টাকা। ষোলোশো।
ষোলোশো। তো কিছু কম সম করেছিলাম?
হ্যাঁ।
কত কম করেছি?
একশো।
একশো টাকা কম করেছি, মানে যা বলি তার থেকে পঞ্চাশ একশো একটু এদিক ওদিক আমি করে দিই। আর পায়রা পুরো ফিট আছে তো? পায়রা কোনো শরীর খারাপ বা কিছু নেই তো?
হুম, পায়রা ফিট আছে। না না।
আর যদি কিছু বলতে চাও?
একটা কথা বলার, এই দাদার সাথে বিশেষ করে দেখা করতে আসা।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ এত ভালোবাসা দেওয়ার জন্য, এত দূর থেকে আসার জন্য, এত গরমের মধ্যে এসেছে ভাইয়েরা। তো পায়রা এমনি ভালো লেগেছে তো?
ভালো লেগেছে পায়রা।
তো একবার নেওয়া দেওয়া হয়ে গেল, এরপরে আবার পায়রা পছন্দ হলে আবার এসে নিয়ে যাবে। জিনিসটা একবার হয়ে গেলে কি পরের বার আর দরদামের নিয়ে কোনো ব্যাপার থাকে না, আর মানে মাল দেখা নিয়ে বেশি কোনো ব্যাপার থাকে না, পুরো নিশ্চিন্ত। যারা যারা নতুন দেখছেন বা নতুন অ্যাডভান্স করবে বলে ভয় খাচ্ছেন যে পায়রা অ্যাডভান্স করলে থাকবে কি থাকবে না, টাকা চোট হয়ে যাবে, তারা নিশ্চিন্তে থাকতে পারেন। কি ভাই, কোনো সমস্যা তাদের হবে না।
হ্যাঁ, তো কোনো সমস্যা নেই।
নমস্কার বন্ধুরা, আমি হলাম অলোক। আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি আরেকটি নতুন ভিডিও, নতুন কালেকশনের সাথে খুব দারুণ দারুণ পায়রা, একদম কম দামে, একদম কম দামে। মানে আজকে আন্দ্রা পায়রা আপনাদের মানে এত টপ টপ কোয়ালিটি দেখাবো, আপনাদের দেখলে মন খুশ হয়ে যাবে। তো ভিডিও কোথাও স্কিপ করবেন না, ভিডিওতে কন্টিনিউ হয়ে থাকবেন। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, বেল নোটিফিকেশন অন করে অলে প্রেস করে দেবেন, আপনাদের কাছে ভিডিও তাড়াতাড়ি পৌঁছবে এবং আপনারা কম দামে পায়রা পারচেস করতে পারবেন আগামী দিনে। তো আজকের পায়রা পরপর করে দেখাবো। তার আগে আমার লোকেশন বলে দিই। আমার লোকেশন হলো শ্রীরামপুর। যারা হাবড়া বা ব্যান্ডেল থেকে আসবেন, হাবড়া ব্যান্ডেলের পুরো মাঝখানে শ্রীরামপুর। যারা ব্যারাকপুর থেকে আসবেন বা শিয়ালদা বা কৃষ্ণনগরের নগরের দিক দিয়ে, তারা ব্যারাকপুর এসে ব্যারাকপুর ধোবিঘাট পার করলেই শ্রীরামপুর। তো আপনারা এসে ফোনে যোগাযোগ করে চলে আসতে পারেন। আর যদি আপনাদের ডেলিভারি চাই তো সেটাও যোগাযোগ করে নেবেন, যতদূর সম্ভব আপনাদের ডেলিভারি করে দেওয়া হবে ডেলিভারি চার্জ দিলে। আর ডেলিভারি চার্জ যেটা থাকে সেটাতে আপনারা যত খুশি তত পায়রা আনিয়ে নিতে পারবেন, তো সেটা আপনাদের ওপর আছে। সবার থেকে আগে আপনাদের কাছে নিয়ে এসেছি একটি টিপলার জোড়া। তো জাস্ট আপনারা জোড়ার কোয়ালিটি দেখতে পারেন। এইটি হলো মেল এবং এইটি হলো ফিমেল। খুব সুন্দর কোয়ালিটির, হাই কোয়ালিটির পেয়ার যাকে বলা হয়। পায়রা খুব ভালো রেজাল্ট করা পায়রা আছে, আপনারা জাস্ট দেখেই বুঝতে পারছেন। আর পায়রা দেখানোর আগে আপনাদের একটা টপিক নিয়ে একটু চর্চা করে দিই। তো সেই টপিকটা হলো চুরিবিদ্যা মহাবিদ্যার ওপর। কারণ আমাকে কিছু সাবস্ক্রাইবাররা, মানে কিছু আমার ভাইয়েরা, বন্ধুরা, তারা অনেকজনই আমাকে বললো জিনিসটা যে দাদা আপনার যে ভিডিওটা বানাচ্ছেন আপনার মতনই ইউটিউবে, মানে আপনার বানানোর পরেই জিনিসগুলো পরপর করে দেখতে পাচ্ছি। তো আমি যখন ইউটিউবটা খুললাম, আমার এমনিতে ইউটিউব দেখার টাইম হয় না, কিন্তু যখন খুললাম আমি ইউটিউবটা, তো দেখছি সত্যি সেম জিনিস। মানে আমি যেই টপিকটা ধরে ভিডিও বানাচ্ছি, মানে আপনাদের যে ফ্রিতে পায়রা দিচ্ছি বা যে টপিক ধরে ভিডিও বানাচ্ছি, মানে জলের দামে পায়রা বা অফারে পায়রা, জিনিসগুলো দেখছি তারপরে পরে কপি পেস্ট হয়ে যাচ্ছে। তো অনেকজনই আছে, আপনাদের নাম বলবো না তাদের, তারা অবশ্যই যারা ভিডিও তো তারা দেখেনি, মানে দেখার পরেই তো তারা হয়তো কপি পেস্ট করেন, তো তাদের জন্য বলে দিই সব জিনিস ঠিক আছে ভাই। তোমাদের যদি পায়রা বিক্রি করার থাকে তো ভিডিওতে চারটে সত্যি কথা বলে পায়রা বেচার ক্ষমতা রাখো, আশা করি তোমাদেরও পায়রা খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যাবে। যদি সেটাও না পারো তো বলো তোমাদের বাড়িতে এসে আমি ভিডিও বানিয়ে দিচ্ছি, দেখবে আরও তাড়াতাড়ি বিক্রি হয়ে যাবে। আর না হলে এই চুরি চামারি করে কোনো দিন মানে কারোর কন্টেন্ট তুলে বা মানে কারোর দেখা দেখি জিনিসটা করে কোনো দিন বড় লোক হওয়া যায় না। উল্টো কমেন্টে চার চারটে কথা শুনবে, চারটে গালাগাল শুনবে, আর সেটাকে সরিয়ে সরিয়েও যখন পারা যাবে না তখন লোক রেগে এসে তোমার মুখে বলে দেবে যখন তোমার কোনো চুরি ধরা পড়বে। তো যাই হোক, তো জিনিসগুলো আপনাদের একটাই কথা বলার ছিল। তো এইরকম যারা আছে তাদেরকে একটু আপনারা গিয়ে কমেন্টে বলে দেবেন কি দাদা যা করার আছে নিজের দমে করো, অন্য কারোর কপি পেস্ট করলে কোনোদিন বড় লোক হওয়া যায় না, অন্য কারোর কপি পেস্ট করলে কোনোদিন এগোনো যায় না। কারণ আমার মতো পায়রা কমে দেওয়ার ক্ষমতা আশা করছি এই জন্মে তো তোমরা পারবে না। আর আমার মতো কোয়ালিটি বজায় রাখা, কোয়ান্টিটি বজায় রাখা, প্রাইসটা বজায় রাখা, তারপরে মানে আমার বরাবরই করা তো মেন, তোমরা এই জন্মে তো পারবে না, হয়তো তোমাদের পরের জন্ম নিতে হবে। তো আমার দেখা দেখি জিনিসগুলো কপি পেস্ট করা বন্ধ করে দাও, ঠিক আছে? চারটে সত্যি কথা বলো, দেখো তোমাদেরও পায়রা খুব তাড়াতাড়ি বেরোবে। কথাগুলো কেউ খারাপভাবে নিও না, আমিও চাই সবাই নিজের লাইফে গ্রো করুক, সেটা কারোর দেখে বা কারোর কপি করে না, নিজে মেহনত করে। তো মেহনত করে আগে এগো, সবাই তোমাদেরও সাপোর্ট করবে, তোমাদেরও ভালোবাসা দেবে, তোমাদেরও পায়রা বিক্রি হবে, তোমাদেরও নাম হবে। তো তোমরা জিনিসটাকে খেটে সাকসেসফুল জায়গায় পৌঁছাও। তো আবার সেই টপিকে ফিরে চলে আসি। তো আপনারা জোড়াটিকে জাস্ট দেখতে পারেন, এটি হলো মেল এবং এটি হলো ফিমেল। খুব সুন্দর কোয়ালিটির হাই কোয়ালিটির পেয়ার আছে। আপনারা গরমে এদের বাচ্চা মিনিমাম সাড়ে ছ থেকে সাত ঘন্টা আরাম থেকে উড়িয়ে নেবেন, যা জিনিস আছে। তো আসুন আগে ছেড়ে আপনাদের স্ট্যান্ডিং দেখিয়ে দিই পায়রার, আপনারা বুঝে যাবেন দেখে। তার আগে নরের চোখটা একবার দেখিয়ে দিই, নর পুরো ওড়ানো আছে, আপনাদের নরের চোখটা আগে দেখিয়ে দিই। ডবল পট্টির পায়রা, টিপলার পায়রা অ্যান্ড টপ কোয়ালিটির, কোনো ভাঙানো বা কিচ্ছু নেই। পায়রার কোয়ালিটি আপনারা দেখে নিতে পারেন। এটি হলো মাদির চোখ, যেমনি নর সেরকম মাদি, অ্যান্ড লাইট চোখের ওপর খুব সুন্দর কোয়ালিটির পায়রা। তো আসুন পায়রাটিকে ছেড়ে আপনাদের স্ট্যান্ডিং দেখাই। তো জোড়াটিকে আপনারা দেখতে পারেন, এটি হলো মেল আর এইটি পেছনেরটি হলো ফিমেল। খুব সুন্দর কোয়ালিটির জোড়া আছে। জাস্ট জোড়াটির কোয়ালিটি আপনারা দেখুন। আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টও অবশ্যই জানাবেন। এইটি হলো মাদিটা আর এই সামনেরটি হলো নর। খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে, টিপলারের ওপর গরমের জন্য বেস্ট পায়রা এই পায়রা, আপনারা নিয়ে গিয়ে অবশ্যই ওড়াতে পারেন। তো জাস্ট পায়রার কোয়ালিটি আপনারা দেখুন, ফুলশিলার ওপর। তো এই জোড়াটির দাম রেখেছি, আপনারা শুনলে তো পুরো অবাক হয়ে যাবেন। এই জোড়াটির দাম রেখেছি শুধুমাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা এমনি টিপলার পায়রা পেয়ে যাবেন। আপনারা এগুলো লোকের বাড়ি থেকে নিতে গেলে খুব কম করে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার এইরকম দাম চায়, তার থেকেও বেশি, হয়তো কম না, কিন্তু আমার কাছে পাবেন মাত্র পনেরোশো টাকা। কারণ আমার কমে তোলা থাকে বলেই আপনাদের কমে দিয়ে দিই। কারণ আপনারাও কমে নিলে জিনিসটা শখ পূরণ করতে পারবেন। যারা টাকার অভাবে পায়রা করতে পারেন না তারাও পায়রা শখ করতে পারবেন, পায়রা ওড়াতে পারবেন। পায়রা কোনোদিন খারাপ হয় না, ব্লাড লাইনটা ভালো হলেই হলো। আর মেন তো খাটনি নিজের ওপর আছে, নিজে ঠিকঠাক মতো পায়রার পেছনে খাটলে অবশ্যই পায়রা ওড়া ওড়াতে পারবেন।
তাছাড়া আপনারা যদি দু লাখ টাকারও পায়রা নিয়ে নেন জোড়া, তাও কোনোদিন ওড়াতে তাকে রেজাল্ট করাতে পারবেন না। তার আগে নিজেকে আপনাদের খেটে পায়রা তৈরি করতে হবে। তো মাত্র পনেরোশো টাকা তো সুন্দর কোয়ালিটির জোড়া। আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যাকেও দরকার স্ক্রিনশট পাঠিয়ে তাড়াতাড়ি যোগাযোগ করে নেবেন, দেরি করবেন না। মাত্র পনেরোশো টাকা তো সুন্দর কোয়ালিটির টিপলার জোড়া। আসুন এর পরের পায়রাটি দেখাই। এরপরে আর একটা জোড়া এনেছি, খুব টপ কোয়ালিটির আন্ধ্রা পেয়ার, লাল ফুলের লাল শিলার ওপর নর আছে, যেরকম নর সেরকম মাদি, খুব হাই কোয়ালিটির পেয়ার। পায়রা উড়ান দেখলে তো আপনাদের মন খুশ হয়ে যাবে, এরকম জিনিস আজকে আপনাদের জন্য নিয়ে এসেছে। তো এটা হলো নর, পুরো অ্যাক্টিভ পায়রা, পায়রা হাতে থাকতে চাইছেন। আর পায়রাগুলো যত পায়রা আছে সব পায়রা ওড়ানো পায়রা, দম করানো পায়রা আছে, পুরো রেজাল্টেড পায়রা। আপনারা নিশ্চিন্তে নিয়ে গিয়ে ডানা কেটে ডিম বাচ্চা করাতে পারেন, কারণ ওড়ালে হয়তো বেরিয়ে যাবে পায়রা। তো যাকেও দরকার এইসব পায়রা, এইসব কোয়ালিটির পায়রা, তো অবশ্যই যোগাযোগ করে নেবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এটি হলো মেল এবং এইটি হলো ফিমেল। আপনাদের মেলটির চোখ দেখিয়ে দিই আগে। মেলের চোখটা আপনারা দেখে নিতে পারেন, মানে জাস্ট অসাম যাকে বলা হয়। খুব সুন্দর কোয়ালিটির লাল শিলার ওপর নড় আছে, খুব হাই কোয়ালিটির পায়রা যাকে বলা হয় একদম। আর এইটি হলো মাদি, ব্লু ঠোঁটের ওপর মাদি আছে, সাদা পট্টির, যেরকম নর সেরকম মাদি, খুব সুন্দর কোয়ালিটির পায়রা। আপনাদের যাকেও প্রয়োজন অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। তো জাস্ট পায়রার কোয়ালিটি দেখতে পারেন। এটি হলো নর, নরের স্ট্যান্ডিং আপনারা দেখুন। আর এইটি হলো মাদি, যেরকম নর সেরকম মাদি। মানে নরের স্ট্যান্ডিং দেখলে তো আপনাদের মন খুশ হয়ে যাবে, মানে কোনো ক্রস বা কিচ্ছু না, পুরো পিওর জিনিস যাকে বলা হয়, পুরো একদম পিওরিটি পায়রা আপনারা দেখে নিতে পারছেন। বেরিয়ে যাবে পায়রা, এত অ্যাক্টিভ পায়রা। তো আপনারা জাস্ট পায়রার কোয়ালিটি দেখুন। এটি হলো মাদি, যেরকম নর সেরকম মাদি, পায়রা স্ট্যান্ডিং দেখতে পারেন, মানে original andhra paira. মানে পায়রার কোয়ালিটি দেখেই আপনারা হয়তো বুঝতে পারছেন কি সুন্দর জিনিস আছে। আর গরমে পিটিয়ে ওড়ানো পায়রা আপনার নিশ্চিন্তে নিয়ে গিয়ে ডিম বাচ্চা করাতে পারেন। এই জোড়াটির দাম রেখেছি শুধুমাত্র আঠেরোশো টাকা, মাত্র আঠেরোশো টাকা এইরকম কোয়ালিটির জোড়া পাবেন, শুধুমাত্র আঠেরোশো টাকা। আপনাদের শুনলে মাথা খারাপ হয়ে যাবে, এইরকম দামে আপনাদের এইরকম জিনিস দেবো, মাত্র আঠেরোশো টাকা। তো যাকেও দরকার তাড়াতাড়ি আপনারা যোগাযোগ করে নেবেন আর নিয়ে আপনারা তাড়াতাড়ি বাচ্চা করিয়ে উড়িয়ে আপনারা শখ পূরণ করুন। মাত্র আঠেরোশো টাকা এইরকম কোয়ালিটির পায়রা। আপনারা এইসব পায়রা লোকের বাড়ি থেকে নিতে গেলে চার হাজার পাঁচ হাজার, খুব কম করে বলছি, কম করে চার হাজার পাঁচ হাজার চাইবে, কিন্তু আমার কাছে পাবেন মাত্র আঠেরোশো টাকা এত সুন্দর কোয়ালিটির টপ কোয়ালিটির ফুলশিলা আন্ধ্রা পেয়ার। তার উপরে নল লাল শিলা আছে, লাল ফুলের ওপর। যাকেও দরকার তাড়াতাড়ি যোগাযোগ করবেন, দেরি করবেন না। আসলে পরের পায়রাটি দেখাই। এরপর আপনাদের কাছে নিয়ে এসেছি আরেকটি কালশিলার ওপর আন্ধ্রা পেয়ার, মানে টপ টপ কোয়ালিটির আজকে আন্ধ্রা পায়রা আপনাদের জন্য আনা হয়েছে। এটি হলো মেল এবং এটি হলো ফিমেল। জাস্ট পায়রার কোয়ালিটি আপনারা দেখুন, মন খুশ হয়ে যাবে, এরকম এরকম জিনিস আজকে আপনাদের জন্য আনা হয়েছে। তো পায়রাটিকে সামনে থেকে আপনাদের দেখিয়ে দিই।
তো পায়রাটিকে আপনারা দেখতে পারেন কেমন লাগছে, পায়রার পায়ের পাঞ্জা দেখে নিতে পারেন উড়িয়ে উড়িয়ে। আর সব পায়রা কন্টিনিউ ওড়ানো পায়রা আছে এই সিজন, এই সিজন অবধি লাস্ট ওড়ানো হয়েছে। তো আপনারা দেখে নিতে পারেন, কারণ পায়রা নিয়ে কোনো ডাউট নেই, আপনারা নিয়ে গিয়ে ডিম বাচ্চা করিয়ে ওড়াতে পারেন, কারণ ওড়ালে হয়তো টিকবে না এইসব পায়রা। আর এইসব জিনিস না ওড়ানোই বেটার, কারণ এইসব জিনিস চলে গেলে অনেক লস। তো আসুন আপনার পায়রাটিকে ছেড়ে আগে স্ট্যান্ডিং দেখিয়ে দিই। তো আপনাদের জোড়াটিকে ছেড়ে দেখানো হচ্ছে, এটি হলো মাদি আর এটি হলো নর। তো জোড়াটিকে আপনারা জাস্ট দেখে নিতে পারেন, খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে। জাস্ট পায়রাটি আপনারা দেখুন কেমন লাগছে আপনাদের বলুন। এটি হলো নর আর এটি হলো মাদি। পায়রাটি স্ট্যান্ডিং আপনারা দেখে নিতে পারেন, কালশিলার ওপর পায়রা। তো Alok pets world এই সব কোয়ালিটির জিনিস আপনারা পাবেন। তো জাস্ট আপনারা কোয়ালিটি দেখে নিতে পারেন, এই সব কোয়ালিটির জিনিস আপনারা পেতে পারবেন। নর একটু মারপিট করেছে বলে চোখ অমনি করছে, নাহলে পায়রা পুরো অ্যাক্টিভ পায়রা আছে, পায়রা নিয়ে কোনো ডাউট বা কিচ্ছু নেই। তো পায়রার জাস্ট কোয়ালিটি আপনারা দেখে নিতে পারেন, খুব সুন্দর কোয়ালিটির জিনিস যাকে বলা হয়, পুরো অ্যাক্টিভ পায়রা। তো এই জোড়াটির দাম রেখেছি মাত্র উনিশশো টাকা, এক হাজার নশো টাকা এই জোড়া, দু হাজার টাকাও না, মাত্র উনিশশো টাকা। যেটা আপনাদের এইরকম এই নর নিতে গেলে বাইরে থেকে চার পাঁচ হাজার পড়বে, সেটা আমার কাছে পাবেন জোড়া মাত্র উনিশশো টাকা। তো যাকেও লাগবে তাদের যোগাযোগ করে নেবেন, দেরি করবেন এবং বন্ধু বান্ধবের কাছে ভিডিও শেয়ার করে দেবেন, তারাও নেক্সট ভিডিও কালেকশনে পায়রা পেতে পারবে খুব কমে। তো মাত্র উনিশশো টাকা। আপনাদের কেমন লাগলো পায়রাগুলো আপনারা কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন। তো আসুন এর পরের পায়রাটি দেখাই। এরপর আপনাদের কাছে নিয়ে এসেছি একটি সাদা মাথা জিরিয়া পেয়ার। তো জাস্ট আপনারা পায়রার কোয়ালিটি দেখে নিতে পারেন। এটি হলো মেল এবং এটি হলো ফিমেল। মেলটা চটিয়াল আছে, সাদা মাথার জিরিয়া, খুব সুন্দর কোয়ালিটির শর্ট সাইজের পায়রা। পায়রা পায়ে পাঞ্জা দেখে নিতে পারেন, শর্ট সাইজের পায়রা আপনারা নিয়ে গিয়ে ডিম বাচ্চা করে ওড়াতে পারেন। পায়রার বাচ্চা মাঝ আকাশ ধরে পুরো উড়ে। তো আসুন আপনাদের পায়রাটিকে ছেড়ে আগে স্ট্যান্ডিং দেখিয়ে দিই। তো এই এই হলো মাদি আর এই হলো নর। তো দেখতে পারেন জাস্ট পায়রার কোয়ালিটি, মানে এক সেকেন্ডও থাকছে না, এত অ্যাক্টিভ পায়রা, খুব হাই কোয়ালিটির পেয়ার। আপনারা নিয়ে গিয়ে ডিম বাচ্চা করে ওড়াতে পারবেন, এর বাচ্চা একটা মিস হবে না, দেখে নিতে পারেন। পুরো গরম একদম জোড়া আছে, জাস্ট নরের স্ট্যান্ডিং আপনারা দেখুন, মন খুশ করার মতন জিনিস। এইটি হলো মাদি, যেরকম নর সেরকমই মাদি, খুব সুন্দর কোয়ালিটির পেয়ার। এটি হলো নর, নরটিকে আপনারা দেখতে পারেন, সামনে থেকে দেখিয়ে দিই, যেরকম নর সেরকমই মাদি, পুরো অ্যাক্টিভ পায়রা। তো এই পায়রাটির দাম রেখেছি মাত্র বারোশো টাকা জোড়া। বারোশো টাকা আপনারা এই কোয়ালিটির জোড়া পেয়ে যাবেন, শুধুমাত্র বারোশো টাকা।
বারোশো টাকার পায়রা আপনাদের মিনিমাম সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা আরাম থেকে দম দিয়ে দেবে, মিনিমাম সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা। তো যাকেও দরকার তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন, দেরি করবেন না। আর একটা কথা বলে দিই, আগের ভিডিওতে আপনারা যারা দেখেছিলেন, তো আগের ভিডিওতে আমার একটু প্রবলেম হয়ে গেছিলো, ফোনটা খারাপ হয়ে গেছিলো বলে আপনাদের কারোর ফোন রিসিভ করতে পারছিলাম না, ফোন রিসিভ করছিলাম, ফোন সিমটা অন্য ফোনে ঢুকিয়ে, কিন্তু হোয়াটসঅ্যাপে কারোর রিপ্লাই করতে পারিনি। যারা যারা ফোনে কল করেছে বা ইনস্টাগ্রাম বা ফেসবুকে মেসেজ করেছিল তারাই পায়রা পেতে পেরেছে। তো আশা করছি এই ভিডিওতে সেই অসুবিধা হবে না, হোয়াটসঅ্যাপ সব আগের মতো ঠিক হয়ে গেছে। তো যাকেও দরকার আপনারা হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন, যদি হোয়াটসঅ্যাপে রিপ্লাই না পান তো ইনস্টাগ্রাম বা ফেসবুক নানান প্ল্যাটফর্মে ছবি পাঠাতে পারেন, আপনাদের স্ক্রিনে ফটোও দিয়ে দিচ্ছি, আর ফোনেও আপনারা যোগাযোগ করে নিতে পারেন। তো মাত্র বারোশো টাকা এই কোয়ালিটির পেয়ার। তো যাকেও দরকার তাড়াতাড়ি যোগাযোগ করে নেবেন, দেরি করবেন না। আসুন এর পরের পায়রাটি দেখাই। তো এরপর আপনাদের কাছে এনেছি, সব ভিডিওতে আপনাদের জন্য মাদি পায়রা আনি, তো এই ভিডিওতে আপনাদের জন্য একটা সিঙ্গেল নর পায়রা এনেছি, খুব হাই কোয়ালিটির নর পায়রা। তো জাস্ট পায়রার কোয়ালিটি আপনারা দেখতে পারেন, সবুজ লেগদার নর পায়রা। আসুন আগে আপনাদের চোখটা দেখিয়ে দিই সামনে থেকে পায়রার, মানে চোখ দেখতে পারেন মনে হচ্ছে পুরো রক্ত আছে একদম। আপনাদের দেখিয়ে দিই সামনে থেকে, ডবল পট্টির পায়রা, পুরো লাল দানা ভর্তি লেগদারের ওপর, খুব হাই কোয়ালিটির পায়রা আছে। আপনাদের পায়রা কেমন লাগছে কমেন্টও অবশ্যই জানিয়ে দেবেন। চোখ আপনারা জাস্ট দেখুন পায়রার, মানে সাদার ওপর পুরো লাল দানা ভর্তি একদম। তো জাস্ট পায়রা আপনারা দেখুন, এটি হলো ফেদার, পুরো একদম ফাইন আছে ফেদার। ল্যাজ দেখতে পারেন পুরো বন্ধ ল্যাজ একদম। আসুন পায়রাটিকে ছেড়ে আপনাদের স্ট্যান্ডিং দেখিয়ে দিই। তো নটটিকে আপনাদের ছেড়ে দেখানো হলো, আপনারা নটের জাস্ট স্ট্যান্ডিং দেখে নিতে পারেন। পায়রা বড় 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 নোখ আছে, পায়রা খাঁচায় আটকে যাচ্ছে নোখটা। জাস্ট পায়রা আপনারা স্ট্যান্ডিং দেখুন, খুব হাই কোয়ালিটির পায়রা যাকে বলা হয়। আপনাদের কেমন লাগছে নটটা আপনারা কমেন্টও অবশ্যই জানাবেন। জাস্ট নরের স্ট্যান্ডিং আপনারা দেখুন, লেগদারের ওপর নর, ফিকা সবুজের ওপর, খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে। তো এই নরের দাম রেখেছি মাত্র মাত্র ছশো টাকা। ছশো টাকা আপনারা এই নর পেয়ে যাবেন, শুধুমাত্র ছশো টাকা। এত সুন্দর লেগদার নর পায়রা শুধুমাত্র ছশো টাকা। তো যাকেও দরকার তাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন, দেরি করবেন না। মাত্র ছশো টাকা এরকম পায়রা পেতে গেলে। এরপর আপনাদের কাছে একজোড়া গিরিবাজ পায়রা এনেছি। গিরিবাজের ওপর কালশিলা জোড়া আপনারা জাস্ট দেখতে পারেন, রামপুরির ওপর নর আছে আর কালশিলা মাদি, খুব সুন্দর কোয়ালিটির পেয়ার আছে, পুরো সেট পেয়ার একদম। ডিম বাচ্চা নিয়ে কোনো অসুবিধা নেই আর ওড়ানো নিয়ে কোনো অসুবিধা হবে না। জাস্ট আপনারা পায়রার কোয়ালিটি দেখে নিতে পারেন। তো আসুন পায়রাটিকে ছেড়ে আগে আপনাদের স্ট্যান্ডিং দেখিয়ে দিই। তো জাস্ট আপনারা জোড়াটির কল এ দেখে নিতে পারেন, জোড়াটিকে আপনাদের ছেড়ে দেখানো হলো, পুরো সেট পেয়ার আছে। আপনাদের ডিম বাচ্চা নিয়ে কোনো অসুবিধা হবে না। নরের যে স্ট্যান্ডিং আপনারা দেখুন, এইটি হলো নর আর এইটি হলো মাদি, যেরকম নর সেরকমই মাদি, পুরো একদম সেট। ডিম বাচ্চা নিয়ে কোনো অসুবিধা হবে না, আপনারা নিশ্চিন্তে নিয়ে গিয়ে ওড়াতে পারেন আর ডিম বাচ্চা করতে পারেন। গিরিবাজ পায়রা পালানো নিয়ে কোনো চাপ থাকে নেই, আপনারা নিয়ে গিয়ে ওড়াতেও পারেন।
তো জাস্ট আপনারা পায়রার কোয়ালিটি দেখে নিতে পারেন, কালশিলার ওপর পেয়ার। তো এই জোড়াটির দাম রেখেছি মাত্র চোদ্দোশো টাকা, শুধুমাত্র চোদ্দোশো টাকা। আপনাদের জন্য একশো টাকা আর ডিসকাউন্ট করে দিলাম, তেরোশো টাকা। আর একটা কথা বলে দিই, আমি যে দাম বলি খুব একটা তার থেকে বার্গেনিং করা যাবে না, কারণ খুব দামটা ভেবেচিন্তেই রাখা হয়, একদম কম রাখা হয় যাতে আপনারা নিতে পারেন। অনেক বন্ধুদের যাদের মনে হয় দাম অনেক বেশি আছে, তো তাদের যেখানে কম পাচ্ছেন তারা সেখান থেকে নিতে পারেন। অনেক বলতে এক দুজন আছে যারা কমেন্টে এসে বলে, কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে বা এতে বলে না, কারণ তাদেরকে আমি সামনে থেকে দেখতে চাই এর থেকে কত কমে তাদের পায়রা দরকার আছে। আজকের দিনে চল্লিশ টাকা করে কিলো গম খাইয়ে লোকেদের কাছ থেকে পায়রা নিতে গেলে মাথা খারাপ হয়ে যাচ্ছে, তার উপর থেকে এত কমে দেওয়ার পরও যদি আরও কমে চাই, তো সেসব লোককে আমি সামনে দেখতে চাই। তো যারাও এক দুজন আছেন আপনারা কমেন্টে যারা লেখেন মাঝে মধ্যে, তারা প্লিজ সামনে এসে জিনিসগুলো বলুন, শুনতে ভালো লাগবে, তারপরে আপনাদের জবাবটা দেবো, সেটাও আপনাদের শুনতে অনেক ভালো লাগবে। তো শুধুমাত্র তেরোশো টাকা তো সুন্দর কোয়ালিটির পেয়ার, তো যাকে দরকার তাদের যোগাযোগ করে নেবেন, দেরি করবেন না, মাত্র তেরোশো টাকা তো সুন্দর কোয়ালিটির পেয়ার। কাট দে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করা হচ্ছে। ভিডিও আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তো একটি লাইক অবশ্যই করে দেবেন, চ্যানেলে যদি নতুন থাকেন তো সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে অলে প্রেস করে দেবেন। আমাদের এমনি খুব সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা খুব কম দামে আপনারা আগামী দিনেও পেতে পারবেন। আর বন্ধু বান্ধবের কাছে ভিডিও অবশ্যই শেয়ার করে দেবেন, তারাও খুব কম দামে এত ভালো ভালো কোয়ালিটির পায়রা পেতে পারবে। এবং ভালোবাসা সাপোর্ট আগামী দিনে আপনারা এইভাবেই দেখিয়ে যাবেন, তাহলে খুব তাড়াতাড়ি আমাদের দশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হবে এবং আপনাদের জন্য খুব সুন্দর একটা অফারের ভিডিও দিতে পারবো। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর একটা কথা বলি যে আমি পায়রা কিনি ও বিক্রিও করি, যদি আপনাদের বিক্রি করা থাকে তো তাহলেও যোগাযোগ করে নিতে পারেন, আর কেনার থাকলে দাম এত কম তো কিছু বলার নেই। তো আর একবার লোকেশনও বলে দিই, আমার লোকেশন হলো শ্রীরামপুর। যারা হাবড়া বা ব্যান্ডেল থেকে আসবেন হাবড়া ব্যান্ডেলের পুরো মাঝখানে শ্রীরামপুর, যারা ব্যারাকপুর থেকে আসবেন ব্যারাকপুর ধুবিঘাট পার করলেই শ্রীরামপুর। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।